আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহর রহমতে সবাই কেমন আছে?
আল্লাহর রহমতে সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আল্লাহ পাক ভালো রেখেছেন।
আল্লাহ পাক ভালো রেখেছে।
4 বছর 5 মাস বয়স। দোয়া করবেন, শুধু হুজ্জাতুল্লাহ নয়, আমাদের যত সন্তান, আপনাদের আমাদের সমস্ত সন্তানকে আল্লাহ পাক যুগশ্রেষ্ঠ আলেম ও ওলি হিসেবে সুন্নতুল মুজাহিদ ইমাম মাহাদির সৈনিক হিসেবে কবুল করুন, আমিন। আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আর আওয়াজ হয় না বাবা, দেখেন তো, আওয়াজ দেন তো, এই বাবা আওয়াজ দেন তো, আওয়াজ আরো দেন।
রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নূর
নবীজি বিরহ ব্যথায়
এমনে
বড়
যন্ত্রণা,
সাধ্য
থাকলে
বারবার যেতাম আপনার সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আসমান
জমিনে
ফেরেশতা কুল বলে আজ আমাদের খুশির দিন, এ ধরাতে তাশরিফ নিলেন রহমাতুল
আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। কষ্ট হয়েছে? এবার আপনি জিকির করেন আপনার মতো করে নেন। আল্লাহ বলেন।
আল্লাহ
আল্লাহ মানে ওই যে আমরা শ্বাস প্রশ্বাসে জিকির করি, আল্লাহ জোরে আর ভিতরে টানা, ওইটা ওইভাবে আল্লাহ পড়েন। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এবার পরবর্তী জিকির করেন। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
জোরে আল্লাহ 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 আল্লাহ।
ডাকলে
আল্লাহ অন্তর হতে ডাকলে আল্লাহ সকল
গুনাহ মাফ হয়ে যাবে,
গায়বী মদদ নাজিল হবে, সকল শত্রু নিধন হবে, কলবের ময়লা সাফ হয়ে যাবে, ঈমান আমল কবুল হবে। আল্লাহ আল্লাহ জোরে
আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ ডেকে ওলি হইলেন
আল্লাহ। যিনি, ডেকে মুর্শিদ হইলেন যিনি, শাহজালাল রহমতুল্লাহ নাম যার শুনি, সুরমা নদী পার হইলেন, সুরমা নদী পার হইলেন, যাই না মা।
বিছায়ে
আল্লাহ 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 আল্লাহ।
ডেকে ওলি হইলেন যিনি,
ডেকে মুর্শিদ
হইলেন যিনি,
হ্যাঁ, মাখদুম শাহ রহমতুল্লাহ নাম যার বাঘের পিঠে সওয়ার হয়ে, সিংহের পিঠে করে আসলেন রাজশাহী।
শুনি, আরোহণ
আল্লাহ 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 আল্লাহ।
ডেকে ওলি হইলেন যিনি,
ডেকে মুর্শিদ হইলেন যিনি, শাসুলতান নাম যার মাসের পিঠে
লক্ষ্মী শুনে, সাওয়ার হয়ে,
মাসের পিঠে আরোহণ করে আসলেন বগুড়া। আল্লাহ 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 আল্লাহ। করেন জোরে জোরে।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ জোরে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। এর পরবর্তীতে কি? লা ইলাহা বলেন। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো করে জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন সুন্দর করে।
লা ইলাহা ইল্লাল্লাহ,
এবার লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, চুমা খাচ্ছেন? চুমা খাতে না? হ্যাঁ, বাস। হ্যাঁ, এরপরে এইবারে পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
জোরে ভালো করে, বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, জোরে,
আলহামদুলিল্লাহ,
আল্লাহু আকবার, বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, চুমা খান সাল্লাল্লাহু, হ্যাঁ এই বাস। এইবারে আউযু বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ পড়েন।
আউযু বিল্লাহ, লা
হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান তানের দোয়া। আউযু বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন
আউযু বিল্লাহ, লা হাওলা
ওয়ালা কুওয়াতা। ঘুম ধরছে?
বিল্লাহ।
ভালো করে মন দিয়ে বলেন তো, আউযু বিল্লাহ।
আউযু বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন লা ইলাহা পড়েন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। এবার এবং আল্লাহু হাজিরি,
আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি।
এটা পড়েন।
আল্লাহু সামি,
আল্লাহু বাসিরি। হবে ওটা?
আল্লাহুম্মা।
এটা পড়েন। লেন। আল্লাহ জোরে করে ভালো করে পড়েন। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু সামি, আল্লাহু বাসিরি, আল্লাহু মাই। জোরে আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু সামি, আল্লাহু বাসিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি।
নাজিরি আল্লাহ বাসিরি আল্লাহ বাসিরি
জোরে। হ্যাঁ, আল্লাহ বাসিরি আল্লাহ মা, ভালো করে জোরে কোন তো, আল্লাহ হাজিরি
হাজিরি আল্লাহ নাজিরি আল্লাহ সামি আল্লাহ বাসিরি আল্লাহ মাহি আল্লাহ হাজিরি
আল্লাহ বাসিরি আল্লাহ মা, জোরে সুন্দর করে পড়েন, জোরে একটু ভালো করে বলেন তো, নিঃশ্বাস নাকে ভালো করে নিঃশ্বাস করলেন, নিয়ে জোরে পড়েন আল্লাহ, হ্যাঁ আল্লাহ,
আল্লাহ হাজিরি আল্লাহ নাজিরি আল্লাহ সামি আল্লাহ বাসিরি আল্লাহ
আল্লাহ নাজিরি আল্লাহ সামি আল্লাহ বাসিরি আল্লাহ মা, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চুমু খান, বাস, আলহামদুলিল্লাহ।
বেশি কষ্ট দেওয়া হয়ে গেল।
না, কোনো কষ্টই হয়নি, জার্নি করে এখানে আসছে।
মারহাবা, সবাই বলি মারহাবা।
দোয়া দোয়া দোয়া।
হুজ্জাতুল্লাহ পীর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী সাহেব।
আশরাফ, দেখছেন রবি জিহাদি ভাই কি হাদিয়া দিল, দেখছেন? জিহাদি ভাই দিছে না, মাশাআল্লাহ।
অবশ্যই হাদিয়া দিবেন।
হ্যাঁ, ওরে বাবা, আব্বা দিছেন।
আওলাদে ওলি কেউ কিন্তু মুসাফা ছাড়া কিন্তু মাহরুম করবেন না।
হ্যাঁ হ্যাঁ জি বাবা। نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى مرشدنا العظيم وعلى أهل بيته الكريم. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على مشنق والمروية توفي بالمدينة المنورة الشريفة أبو هدى الله المكرم حضرت عبد الله عليه السلام، وكان قد اجتاز بأقواله بني عادي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعادون سقمه وشقواه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح 9 أشهر قمرية، وأنا للزمان أن ينجلي عنه صدى حضرت سيدة نساء أهل ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح 9 أشهر قمرية، وأنا للزمان أن ينجلي عنه صدى على سيدة نساء العالمين أمه صلى الله عليه وسلم ليلة مولده حضرت حواء عليها السلام، حضرت سارة عليها السلام، حضرت آسية عليها السلام، حضرت مريم عليها السلام في نسوة من الهديرة القدسية، وأخذها المخاض فولد السيد المرسلين إمام المرسلين خاتم النبيين والنور المجسم حبيب الله حياة النبي آخر نبي محمد رسول الله صلى الله عليه وسلم. نور يتلا له سنة. জোরে জোরে জোরে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আপনি
নিজে নূরে নবী নিখিলে ধরে ছবি আরে
আপনারে পাঠাইলে
দুনিয়া আধারে সবে ইয়া নবী সালাম আলাইকা, রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মাইক্রোফোন সাউন্ড দেন বাবা, মাইক্রোফোন।
প্যারে নূরে আলোকে এলো লোকে গাইয়া উঠিল বুলবুল, ফুটিল কুসুম বনকে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।